সুপ্রিয় শিক্ষার্থীরা, Sujon Pathshala YouTube চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি। যথারীতি আবারও একটি ক্লাস নিয়ে হাজির হচ্ছি তোমাদের মাঝে এবং ক্লাসের শিরোনাম হচ্ছে ক্রিয়াপদ। এর আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই কোয়েশ্চেনটি একাদশ দ্বাদশ শ্রেণী এবং এইচএসসি বোর্ড পরীক্ষায় রচনামূলক বা বর্ণনামূলক কোয়েশ্চেন হিসেবে আসতে দেখা যায়। এর ভেতরকার যে টপিকগুলো, এগুলো থেকে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্ট কিংবা চাকরির পরীক্ষায় এটা কিন্তু আসে এবং হট ফেভারিট এই টপিকটা, প্রায় এখান থেকে কোয়েশ্চেন আসতে দেখা যায়। আমি তোমাদের সুবিধার্থে আগেও আগের মতোই বোর্ডে লিখে রেখেছি। তো শুরু করা যাক। ক্রিয়াপদ সংজ্ঞা দিচ্ছি, যে পদের দ্বারা কোনো কার্য সম্পাদন করা হয় বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। ইংলিশে বলি ভার্ব। ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াপদ দুই প্রকার, এক নম্বরে সমাপিকা ক্রিয়াপদ, দুই নম্বরে অসমাপিকা ক্রিয়াপদ। আবার বলবো কর্মের দিক থেকে ক্রিয়াপদ তিন প্রকার, সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক ক্রিয়া। এছাড়াও রয়েছে প্রযোজক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, মিশ্র ক্রিয়া। তো নানা ধরনের ক্রিয়াপদ নিয়ে আমরা কথা বলবো, কিন্তু আমাদের বর্ণনামূলক কোয়েশ্চেনের জন্য এতটুকুই যথেষ্ট হবে তোমাদের জন্যে। তো শুরু করা যাক। সমাপিকা ক্রিয়া। প্রথমে ভাব প্রকাশের দৃষ্টি কোণ থেকে দুই প্রকার সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়ার সংজ্ঞা আছে, যে ক্রিয়া পদ দ্বারা বাক্যের অর্থের পরিসমাপ্তি ঘটে তাকে সমাপিকা ক্রিয়াপদ বলে। যেমন সুমন গান গাইছে, গান গাইছে, এখানে গাইছে ক্রিয়াপদ। সুমন গান গাইছে, এই বাক্যটি একটি সার্থক বাক্য, অর্থাৎ এই বাক্য দ্বারা অর্থের পরিসমাপ্তি ঘটেছে। সুমন গান গাইছে, এটা হচ্ছে ক্রিয়াপদ। এবারে দেখো অসমাপিকা ক্রিয়াপদের কথা যদি বলি, বলবো যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের অর্থের পরিসমাপ্তি ঘটে না তাকে আমরা বলবো অসমাপিকা ক্রিয়াপদ। যেমন আমি যদি বলি এরকম, আমি বাড়িতে গিয়ে, গিয়ে পরে বাক্যটা আমি রেখে দিলাম, শেষ করলাম না। এখানে আমি সাবজেক্ট এবং গিয়ে হচ্ছে এক ধরনের ভাব। গিয়ে শব্দটি অসমাপিকা ক্রিয়াপদ, কারণ তার দ্বারা বাক্যের পরিসমাপ্তি ঘটছে না। তুমি দেখো, তুমি কিন্তু প্রশ্ন করবা আমি বাড়িতে গিয়ে কি, এই প্রশ্ন কিন্তু তোমাদের থেকে যাবে, তার মানে বাক্যটি সার্থক না। এই জন্য বলছি যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের অর্থের পরিসমাপ্তি ঘটে না, এই যে গিয়ে এটা ক্রিয়াপদ বটে, কিন্তু এটা অসমাপিকা ক্রিয়াপদ, কারণ এর দ্বারা বাক্যের অর্থের পরিসমাপ্তি ঘটছে না। তার মানে আমরা বললাম যে ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াপদ দুই প্রকার, একটা হচ্ছে সমাপিকা, অন্যটি হচ্ছে অসমাপিকা। সমাপিকা ক্রিয়াপদ দ্বারা বাক্যের অর্থের পরিসমাপ্তি ঘটবে, অসমাপিকা ক্রিয়াপদ দ্বারা বাক্যের অর্থের পরিসমাপ্তি ঘটবে না। তো বন্ধুরা, এর পরের অংশে আমরা যাচ্ছি।
কর্মের দিক থেকে ক্রিয়াপদ তিন প্রকার। কর্মের দিক থেকে ক্রিয়াপদ তিন প্রকার। প্রথমেই সকর্মক ক্রিয়া, অর্থাৎ যে ক্রিয়াপদের কর্মপদ রয়েছে তাকে সকর্মক ক্রিয়া বলে। উদাহরণ, রিমি দিচ্ছি হচ্ছে রিমি বই পড়ে, বই পড়ছে, রিমি বই পড়ছে। সাবজেক্ট বা কর্তা হচ্ছে রিমি, ক্রিয়াপদ হচ্ছে পড়ছে। তো এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া, দ্বিকর্মক ক্রিয়া বের করার জন্য আমরা ক্রিয়াপদকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। এখানে ক্রিয়াপদ কোনটা? পড়ছে। তো ক্রিয়াপদকে আমরা কি দ্বারা যদি প্রশ্ন করি, কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। দেখো তো, যদি বলি যে কি পড়ছে, কি পড়ছে, বই পড়ছে, দেখো উত্তর আছে কিনা, রিমি বই পড়ছে। যদি প্রশ্ন করি কি দ্বারা বা কাকে দ্বারা, রিমি কি পড়ছে, ক্রিয়াপদকে প্রশ্ন করছি রিমি কি পড়ছে, উত্তর কিন্তু বই। তার মানে এই ক্রিয়াপদের কর্মপদ রয়েছে, এটা কর্মপদ, এটা হচ্ছে কর্তা, এটা হচ্ছে কর্তা, এটা হচ্ছে কর্ম, এটা হচ্ছে ক্রিয়া। রিমি কর্তা, বই কর্ম, পড়ছে ক্রিয়া। তার মানে এই ক্রিয়াপদের কর্মপদ রয়েছে, এটা সকর্মক ক্রিয়া। এবারে দেখো, যদি আমি অকর্মক ক্রিয়ার সংজ্ঞা বলি, বলতে হবে হচ্ছে যে ক্রিয়াপদের কর্মপদ থাকে না, কর্মপদ নাই, তাকে বলছি অকর্মক্রিয়া। যেমন এই বাক্য, সেম বাক্য যদি আমি বলি, সেম বাক্য, ধর আমি বই মুছে দিলাম, এটা কর্তা, এটা ক্রিয়া, বলছি রিমি পড়ছে। দেখো তো কি বা কাকে দ্বারা আমরা প্রশ্ন করার কথা, কি পড়ছে বা কাকে পড়ছে, উত্তর কি পাওয়া যায়? কি পড়ছে নাই, কিন্তু রেজাল্ট নাই। রিমি পড়ছে, এটা বাক্য হয়, সাবজেক্ট আছে, ভার্ব আছে, মানে কর্তা আছে, ক্রিয়া আছে, কিন্তু এটা কর্মপদ নাই। কেন? কারণ কি বা কাকে দ্বারা ক্রিয়াপদকে যখন প্রশ্ন করলাম কি পড়ছে, উত্তর নাই, সুতরাং এটা অকর্মক্রিয়া। একই বাক্য দ্বারা আমরা সকর্মক অকর্মক্রিয়ার উদাহরণ দিয়ে দিলাম। এবারে দ্বিকর্মক্রিয়া। এই যে দ্বিকর্মক্রিয়া, দ্বিকর্মক্রিয়া মানে হচ্ছে দুই কর্মক্রিয়া, যে ক্রিয়াপদের দুটো কর্মপদ থাকে। এরকম অনেক বাক্য আমরা পড়েছি, যে ক্রিয়াপদের দুটো কর্মপদ থাকে তাকে বলতে হবে দ্বিকর্মক্রিয়া। যেমন দেখো, যদি আমি বলি এরকম, মাসুদ স্যার আমাদেরকে বাংলা পড়ান, বাংলা পড়ান। দেখো তো, মাসুদ স্যার আমাদেরকে বাংলা পড়ান। আমরা বলছিলাম যে ক্রিয়াপদকে কি দ্বারা প্রশ্ন করব অথবা কাকে দ্বারা প্রশ্ন করব। এবার দেখো কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কি উত্তর পাই। এখানে ক্রিয়াপদ হচ্ছে মাসুদ স্যার আমাদেরকে বাংলা পড়ান, পড়ান হচ্ছে ক্রিয়াপদ, মাসুদ স্যার হচ্ছে সাবজেক্ট বা কর্তা। বের করি এখন ক্রিয়াপদ কি পড়ান। দেখো বাংলা, আমি কর্ম ক এক দিলাম, মানে কর্মপদ এক, কি পড়ান। এরপরে বলবো কাকে পড়ান, কাকে দ্বারা যদি প্রশ্ন করি উত্তর পাই কিনা দেখি। কাকে পড়ান, উত্তর আমাদেরকে, মানে কর্ম দুই আমরা দিতে পারি, মানে এটা হচ্ছে দ্বিকর্ম ক্রিয়ার উদাহরণ। মাসুদ স্যার আমাদেরকে বাংলা পড়ান, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলাম হচ্ছে ক্রিয়াপদকে, কি পড়ান, বাংলা পড়ান, কর্ম এক পেয়েছি। কাকে পড়ান, আমাদেরকে পড়ান। সুতরাং কর্ম দুই, অর্থাৎ এই পুরো বাক্যটি দুটো কর্মপদ রয়েছে, আমরা এটাকে বলছি দ্বিকর্মক ক্রিয়া। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারবে। এরপরে যাচ্ছি প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া মানে হচ্ছে যে ক্রিয়া একজনের চালনায় অন্য দ্বারা বা অন্যজন কর্তৃক অনুষ্ঠিত হয়, অন্যদের দ্বারা পরিচালিত হয়, এরকম উদাহরণ দিলে বুঝবা। এটা বলছি প্রযোজক ক্রিয়া। মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, চাঁদ দেখাচ্ছে। এই বাক্যের ক্রিয়াপদ কোনটা? মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, দেখাচ্ছে ক্রিয়াপদ। তো এখানে দুটো বিষয় থাকে, প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা, দুটো বিষয় এখানের মধ্যে থাকে। প্রযোজক কর্তা হচ্ছে মানে যার দ্বারা পরিচালিত হচ্ছে সে হচ্ছে প্রযোজক কর্তা, এখানে মা হচ্ছে প্রযোজক কর্তা, আর শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা। এটা অন্য বিষয়। প্রযোজক কর্তা হচ্ছে মা, কারণ মায়ের পরিচালনায় শিশুটি চাঁদ দেখতেছে, মা বাচ্চাকে বলতেছে ওই দেখো চাঁদ, তখন শিশুটি চাঁদের দিকে তাকাচ্ছে এবং সে চাঁদ দেখতেছে। তার মানে মায়ের পরিচালনায় শিশুটি চাঁদ দেখতেছে, মা হচ্ছে প্রযোজক কর্তা আর শিশুটি হচ্ছে প্রযোজ্য কর্তা, অর্থাৎ মায়ের দ্বারা পরিচালিত হচ্ছে। আর এই ক্রিয়াপদটি হচ্ছে প্রযোজক ক্রিয়া। আশা করি তোমরা বুঝতে পারছো। এরকম আরো বাক্য আছে, যেমন রাখাল গরুকে ঘাস খাওয়ায়, রাখাল দ্বারা গরু পরিচালিত হচ্ছে, রাখাল প্রযোজক কর্তা, গরু প্রযোজক কর্তা এবং খাওয়াই সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। এবার আমরা বলতে দিচ্ছি যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া হচ্ছে এখানে দুটো ক্রিয়াপদ থাকবে, একটি অসমাপিকা একটি সমাপিকা ক্রিয়াপদ। যেমন দেখো সংজ্ঞাটা আবার বলি, যৌগিক ক্রিয়া যে ক্রিয়াপদের সরি যে ক্রিয়াপদে একটি সমাপিকা এবং অন্যটি অসমাপিকা ক্রিয়াপদ থাকবে এবং এই দুটো সমন্বয়ে একটি বিশেষ অর্থ প্রকাশিত হবে, তাকে বলছি যৌগিক ক্রিয়া। যেমন আমরা বলি সাইরেন বেজে উঠলো, সাইরেন বেজে উঠলো, বেজে উঠলো, অথবা বললাম দুটো বাক্য দিই, ঘটনাটা শুনে রাখো, শুনে রাখো। দেখো আমি বলেছি এখানে দুটো বাক্য থাকবে, দুটো ভার্ব থাকবে বা ক্রিয়াপদ থাকবে। প্রথমটি অসমাপিকা এবং দ্বিতীয়টি সমাপিকা। দেখো সাইরেন বেজে উঠলো, বেজে বাক্যটা যদি আমি এরকম করি সাইরেন বেজে, অর্থ কিন্তু হয় না। তোমাদের মনে প্রশ্নের উদ্রেক হবে সাইরেন বেজে কি? তো সাইরেন বেজে উঠলো যখন বললাম তখন বাক্যটি সার্থক হবে, বাক্যটি পুরোপুরি অর্থ মিন করবে, অর্থ বোঝাবে। সাইরেন বেজে উঠলো, বেজে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা, একটু আগে আমি আমরা কিন্তু পড়ছি অসমাপিকা ক্রিয়া, আর উঠলো সমাপিকা ক্রিয়া। তার মানে অসমাপিকা ক্রিয়া প্লাস সমাপিকা ক্রিয়া যদি থাকে কোনো বাক্যে তাহলে বুঝতে হবে প্রথমটি অসমাপিকা, পরেরটি সমাপিকা, এবং এটি হচ্ছে যৌগিক ক্রিয়ার উদাহরণ। এরপর দেখো ঘটনাটা শুনে রাখো, এই যে শুনে এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া, আর রাখো সমাপিকা ক্রিয়া, তার মানে এটা যৌগিক ক্রিয়া। এছাড়াও আমরা অন্যান্য সময় যে ক্লাসগুলো নিয়ে আসব এর ভিতরকার আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, একটু সারপ্রাইজিং, এগুলো নিয়ে ছোট ছোট ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে আপাতত এই পর্যন্ত। এবং এইটা হচ্ছে বর্ণনামূলক কোয়েশ্চেনের উত্তর হবে, একই সাথে এটার ভিতরকার নানা ধরনের কোয়েশ্চেনের উদ্রেক যেগুলো তোমাদের হতো এগুলোর উত্তর তোমরা নিশ্চয়ই পেয়েছো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য, আগেই অভিনন্দন জানিয়ে রাখি। সবাইকে ধন্যবাদ।